এবার নেতানিয়াহুকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে চায় যুক্তরাষ্ট্র। একটি হতবাক করা খবর গোটা বিশ্বকে এবার নাড়িয়ে দিয়েছে। উল্লেখ করা হয়েছে, নেতানিয়াহুকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করছে আমেরিকা। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এবার নেতানিয়াহুকে সরিয়ে দিতে চায় যুক্তরাষ্ট্র। জানিয়ে দিব স্থল হামলা শুরুর পর কতজন সেনা নিহত হয়েছে জানালো ইসরায়েল। স্থল হামলায় যেন ইসরায়েলের ধ্বংস ডেকে এনেছে। আপনারা জানেন, এই স্থল হামলা করতে এসেই ইহুদি বাহিনী চরম প্রতিরোধের মুখে পড়েছে। হামাসের হামলার মুখে টিকতে পারেনি ইসরায়েলি সেনারা এবং প্রায় ৩০০-র বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এ ব্যাপারে থাকবে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আরও জানিয়ে দিব, গাজায় অভিযানে ইসরায়েলের লেফটেন্যান্ট কর্নেল নিহত। জানিয়ে দিব, গাজা নিয়ে কি ফোন দিয়ে আসছে নেতানিয়াহু, এবার গোপন নথি ফাঁস হয়ে গেছে। এবার যেন নেতানিয়াহুর আশেপাশে তার শত্রু ছাড়া মিত্র বলে কাউকেই পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই নেতানিয়াহু প্রশাসনের একটি গোপন নথি ফাঁস হয়ে গেছে। থাকবে এ ব্যাপারে বিস্তারিত। জানিয়ে দিব, যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে যুদ্ধ, বলছে ইরান। সর্বশেষ জানিয়ে দিব, বিশ্ব আমেরিকার বিরুদ্ধে আগের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ, মেজর জেনারেল সালামির মন্তব্য। দর্শক, এবার ইসরায়েল, আমেরিকা, এমনকি গোটা বিশ্বের ইহুদিরাই এই ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। তারা সরাসরি নেতানিয়াহুকে টেনে হিঁচড়ে পদত্যাগ করার কথা জানিয়েছে। এমনকি আজকে বাইডেন পর্যন্ত এই কথা স্বীকার করেছে যে নেতানিয়াহুকে এবার পদত্যাগ করতে হবে, সময় শেষ হয়ে গেছে, ইসরায়েলের ধ্বংস ঘনিয়ে আসছে। দর্শক, জানিয়ে দিব আরও বিস্তারিত সংবাদ, তাই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদগুলো পাওয়ার জন্য আমাদের সাথেই জুড়ে।
নেতানিয়াহুকে সরিয়ে দিতে চায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার সহকর্মীরা গ্রহণ করেছেন এবং আমেরিকান নেতা তাকে বিষয়টি জানিয়ে দিয়েছে বলে প্রভাবশালী পলিটিকো পত্রিকায় যে খবর প্রকাশিত হয়েছে তা অস্বীকার করেছেন হোয়াইট হাউস। মার্কিন জাতীয় নিরাপত্তা কাউন্সিলরের মুখপাত্র অ্যাড্রিয়েন ওয়াটারসন বলেছেন, বর্ণনাটি ভুল। প্রেসিডেন্ট বিষয়টি নিয়ে আলোচনা করেননি। আমাদের নজর বর্তমান সংকটের দিকে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল সফরে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনৈতিক অ্যান্টনি ব্লিংকেন এ সপ্তাহে নতুন করে মধ্যপ্রাচ্য সফর শুরু করতে যাচ্ছেন। ইসরাইল হামাস যুদ্ধকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া আঞ্চলিক উত্তেজনা হ্রাসে প্রেসিডেন্ট জো বাইডেনের জরুরি পদক্ষেপ প্রচেষ্টার অংশ হিসেবে তিনি এ সফরে যাচ্ছেন। মঙ্গলবার এক মার্কিন মুখপাত্র একথা জানিয়েছেন। মার্কিন পররাষ্ট্র বিভাগের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ইসরায়েলি সরকারের সদস্যদের সাথে বৈঠকের জন্য শুক্রবার দেশটি সফর করবে।
স্থল হামলা শুরুর পর কতজন সেনা নিহত হয়েছে জানালো ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে লড়াইয়ে একজন ব্যাটালিয়ন কমান্ডার নিহত হয়েছেন। এর ফলে অবরুদ্ধ ছিটমহলটিতে ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণের পর থেকে নিহত সৈন্যর সংখ্যা ১৮ জনে দাঁড়িয়েছে। এ সময় আরও ৪ সেনা সদস্য গুরুতর আহত হয়েছেন বলে জানিয়েছে সেনাবাহিনী। এদিকে গাজা ইতিমধ্যে নিহতের সংখ্যা ৮,৫০০ ছাড়িয়েছে। আহত হয়েছে ২০,০০০-এর বেশি মানুষ। ২,০০০-এর বেশি ফিলিস্তিন এখনও নিখোঁজ। গাজায় অভিযানে ইসরায়েলি লেফটেন্যান্ট কর্নেল নিহত। গাজা উপত্যকায় স্থল অভিযানে ইসরায়েলি বাহিনীর একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা নিহত হয়েছে। বৃহস্পতিবার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, নিহত এই সেনা কর্মকর্তার নাম লেফটেন্যান্ট কর্নেল সালমান হাবাকা। তিনি ১৮৮তম আর্মার্ড ব্রিগেডের ৩৩তম ব্যাটালিয়নের কমান্ডার ছিলেন। খবর অনুসারে গাজায় স্থল অভিযান শুরুর পর হাবাকা নিহতদের মধ্যে সবচেয়ে জ্যেষ্ঠ কর্মকর্তা। গাজার উত্তরে অভিযানের সময় তিনি নিহত হয়েছে। এছাড়া গাজার উত্তরাঞ্চলে রাতে চালানো অভিযানে ৬৭৯তম ইফতা ব্রিগেডের একজন রিজার্ভিস্ট জীবতী সৈন্য এবং একজন কমব্যাট ইঞ্জিনিয়ারিং সৈনিক গুরুতর আহত হয়েছেন। এছাড়া মিশর সীমান্তে এক ঘটনায় বর্ডার ডিফেন্স কর্পসের কারাকাল ব্যাটালিয়নের এক সৈন্য গুরুতর আহত হয়েছেন। পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত বিবরণ দেওয়া হয়নি। গাজা নিয়ে কি ফন্দি আঁটছেন নেতানিয়াহু, গোপন নথি ফাঁস। ইসরায়েল ও হামাসের যুদ্ধের মধ্যে গাজা উপত্যকা নিয়ে ইসরায়েলি সরকারের একটি গোপন নথি ফাঁস হয়েছে। নথিটি ফাঁস হওয়ার পরপরই এই নিয়ে বেশ বিতর্ক সৃষ্টি হয়েছে। ১০ পৃষ্ঠার বিতর্কিত এই নথিটি ইসরায়েলের গোয়েন্দা মন্ত্রণালয় তৈরি করেছে বলে দাবি করেছেন উইকিলিকস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধ ঘোষণার পরের সপ্তাহে এই নথিটি এক্সকে ফাঁস করে প্রতিষ্ঠানটি। ফাঁস হওয়া এই নথিটি বিশ্লেষণ করে বুধবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ফাঁস হওয়া নথি অনুযায়ী গাজায় বসবাসকারী ফিলিস্তিনের মিশরের সিনাই উপত্যকায় পাঠানোর পরিকল্পনা করেছে ইসরায়েল। আর এ ধরনের বিতর্কিত পরিকল্পনা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অজ্ঞাতে করার কোনো সুযোগ নেই। ফিলিস্তিনের মিশরে পাঠানো কৌশল হিসেবে গাজায় স্থল আক্রমণ শুরুর আগে উত্তর গাজা খালি করে তাদের দক্ষিণ গাজায় সরে যাওয়ার নির্দেশ দেবে ইসরায়েল। আর এই কাজই করছে নেতানিয়াহুর বাহিনী। এরপর উত্তর গাজা থেকে অভিযান শুরু করে দক্ষিণ গাজার দিকে অগ্রসর হবে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনিরা যেন সহজে মিশরে পালিয়ে যেতে পারে সেজন্য দক্ষিণ গাজা সংলগ্ন রাফা সীমান্ত ক্রসিংটি খোলা রাখা হবে। ফিলিস্তিনের সেখানে বসবাসের জন্য মিশরের সিনাইয়ের উত্তর অঞ্চলে তাঁবু স্থাপন এবং শহর নির্মাণের পরিকল্পনাও করা হয়েছে।
যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে যুদ্ধের আগুন, মন্তব্য ইরানের। নিরস্ত্র ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধের আগুন যে কোনো মুহূর্তে মধ্যপ্রাচ্যের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরান। তুরস্ক সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, সেরকম কিছু ঘটলে তার পুরো দায় আমেরিকা ও ইসরায়েলকেই নিতে হবে। এ সময় অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে ইসরায়েলি যুদ্ধাপরাধ বন্ধে অবিলম্বে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান তিনি। একই সঙ্গে এই অবরুদ্ধ ও যুদ্ধবিধ্বস্ত ছোট উপত্যকায় মানবিক ত্রাণ পাঠানোরও আহ্বান জানিয়েছেন ইরান। বুধবার তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে সাক্ষাতে এই আহ্বান জানান ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। তিনি গাজাবাসীর প্রতি সমর্থন জানানোর পাশাপাশি তুরস্কব্যাপী ফিলিস্তিনের সমর্থনে বিশাল বিশাল বিক্ষোভ আয়োজনের জন্য প্রেসিডেন্ট এরদোগানের ভূয়সী প্রশংসা করেন। কাতার সফর শেষ করে তুরস্কে যাওয়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী গাজার পরিস্থিতি নিয়ে মুসলিম দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন আয়োজন করারও আহ্বান জানান।